সত্যের আত্মা পিতা গো, যিশু তাহার পুত্রের নাম।
তোমাদের মধ্যে অনেক সমস্যা হতে পারে, কিন্তু প্রত্যেকটা সমস্যা থেকে প্রভু তোমাদের উদ্ধার করবেন। তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ হয়েছে? তবে সে মণ্ডলী প্রাচীনদের ডাকুক, তারা প্রভুর নামে তোমার মাথায় একটু তেল দিয়ে তোমার জন্য প্রার্থনা করুক। বিশ্বাসপূর্ণ প্রার্থনা তোমার অসুস্থ কে সুস্থ করবেন। প্রভুই তোমাকে সুস্থতা দেবেন। আর তুমি যদি পাপ করে থাকো, তবে প্রভু তোমাকে ক্ষমা করবেন। তাই তোমরা পরস্পরের কাছে পাপ স্বীকার করো, পরস্পরের জন্য প্রার্থনা করো, যেন সুস্থতা লাভ করো। কারণ ন্যায়পরায়ণ ব্যক্তির প্রার্থনা খুবই শক্তিশালী ও কার্যকারী। ঈশ্বর তোমাদের আজ্ঞা দিয়েছিল এবং তোমাদের সমস্যা মুক্ত করেছেন, তাই তোমরা রক্ষা পেয়েছ। তোমার পিতা দাউদের প্রভু তোমার প্রার্থনা শুনেছেন এবং তোমার চোখের জল দেখেছেন, তাই তোমায় সারিয়ে তুলবে। আজ থেকে তিন দিনের মাথায় তুমি আবার প্রভুর মন্দিরে যেতে পারবে। তোমাদের আবার স্বাস্থ্যবান করে তুলবে, তোমাদের ক্ষত সারিয়ে দেবে। এই হলো প্রভুর বার্তা। কেন? কারণ তোমাদের জাতি চতুর বলে উল্লেখ করেছে। ওরা বলেছিল, সিয়োনকে দেখাশোনা করবার কেউ নেই, প্রভু দুর্বলকে সবল হতে সাহায্য করেন, ক্ষমতাহীনদের ক্ষমতাবান করেন। ঈশ্বর আমাদের পাপসমূহ ক্ষমা করেন। তিনি আমাদের সকল রোগ থেকে সারিয়ে তোলেন, কিন্তু আমাদের ভুল কাজের জন্য তাকে আহত হতে হয়েছিল। আমাদের পাপের জন্য সে ক্ষতবিক্ষত হয়েছিল। আমাদের আকাঙ্ক্ষিত শাস্তি সে পেয়েছিল। তার আঘাতের জন্য আমাদের আঘাত সেরে উঠেছিল। প্রভু বললেন, তোমরা অবশ্যই তোমাদের প্রভু ঈশ্বরকে মেনে চলবে। তিনি যেটা সঠিক মনে করবেন সেটাই তোমরা করবে। তোমরা যদি প্রভুর সমস্ত নির্দেশ ও বিধি মেনে চলো, তাহলে তোমরা মিশরীয়দের মতো অসুস্থ থাকবে না। আমি প্রভু তোমাদের মিশরীয়দের মতো অসুস্থ করে তুলব না। আমি সেই প্রভু যিনি তোমাদের আরোগ্য দান করেছেন। কিন্তু তোমরা যারা আমাকে অনুসরণ করো তাদের ওপর ধার্মিকতা সূর্যোদয়ের মতো উজ্জ্বল হবে, তা সূর্যের কিরণের মতো আরোগ্যই ক্ষমতা আনবে। খোঁয়ার থেকে ছেড়ে দেওয়া বাছুরের মতো তোমরা মুক্ত ও আনন্দিত হবে। ঐনিক যিশু তোমায় সুস্থ করেছেন, তুমি ওঠো, বিছানা গুটিয়ে নাও, তুমি নিজেই তা পারবে। সঙ্গে সঙ্গে ঐনিক উঠে দাঁড়ালো। যারা বিশ্বাস করে বাপ্তাইজ হবে তারা রক্ষা পাবে, কিন্তু যারা বিশ্বাস করবে না তাদের দোষী সাব্যস্ত করা হবে।
যারা বিশ্বাস করবে এই চিহ্নগুলি তাদের অনুবর্তী হবে। আমার নামে তারা ভূত তাড়াবে, নতুন নতুন ভাষায় কথা বলবে, হাতে করে সাপ তুলবে এবং মারাত্মক কিছু খেলেও তাদের কোনো ক্ষতি হবে না। আর তারা অসুস্থ লোকের ওপর হাত রাখলে তারা সুস্থ হবে। তোমাদের চলার পথ সরল করো, যেন তোমরা সুস্থ হও। ওইসব সাধারণ প্রকাশের অভিজ্ঞতার জন্য আমি যেন গর্ব না করি, সেই জন্য আমার দেহে একটা কাঁটা কষ্টদায়ক সমস্যা দেওয়া হলো, যেন শয়তানের এক দূত আমাকে আঘাত করে, যাতে আমি অতি মাত্রই গর্ব না করি। এই ব্যাপারে আমি প্রভুর কাছে তিনবার প্রার্থনা করেছিলাম যাতে ওর থেকে আমি মুক্তি পাই, কিন্তু তিনি আমাকে বললেন, আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট, কারণ দুর্বলতার মধ্যে আমার শক্তি সম্পূর্ণতা লাভ করে। এই জন্য আমি বরং অত্যাধিক আনন্দের সঙ্গে নানা দুর্বলতার গর্ব করব, যাতে খ্রিস্টের পরাক্রম আমার ওপরে অবস্থান করে।